তুমি হাসলেই অমাবস্যায় লুকানো চাঁদ ঝরাতে থাকে মায়াবী জোছনা। লক্ষ কোটি আলোকবর্ষ দূরের তারকারাজি আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। সমস্ত মহাকাশ ব্রহ্মাণ্ড মেলে দেয় মায়াময় জ্যোতি। বৈশাখের তপ্ত রোদে বিশ্বকে ছায়ায় ঢেকে দেয় মেঘের সামিয়ানা। উন্মত্ত কালবৈশাখী থেমে উধাও হয় দূর নীলিমায়। আষাঢ় শ্রাবণের ঘন কালো মেঘেরাও পুলকিত হয়। সুনীল নীলিমা জুড়ে নৃত্য করে সফেদ মেঘের ভেলা। শনশন শব্দ তুলে আনন্দ প্রকাশ করে শরতের শ্বেতশুভ্র কাশবন। আশ্বিনের উদাসী বাতাস বয়ে নিয়ে আসে তোমার চুলের মোহময় ঘ্রাণ। তুমি হাসলেই নবান্নের দিনে দুলে উঠে দিগন্ত বিস্তৃত পাকা ধানের ক্ষেত। পৌষের মোলায়েম কুয়াশা আর শীতের শিশির উৎফুল্ল হয়ে ওঠে তোমার ভুবন মাতানো হাসিতে। ফাগুনের পাগল পাড়া বাতাস নৃত্য করে ঘূর্ণিপাকে। বনভূমির সকল পত্রপল্লব মর্মর ধ্বনি তুলে বাজায় মোহন বাজনা। কি নরম স্রোতস্বিনী আরও দুরন্ত বেগে ছুটতে থাকে মোহনার দিকে। প্রচণ্ড উত্তাল সাগর নিমিষেই শান্ত হয়। সুউচ্চ পাহাড় ছেড়ে দেয় ঝর্ণার স্বচ্ছ জল। কুহেলি, তুমি একটি বার হাসলেই তরুণ যুবক, পৌরবৃদ্ধ, পৃথিবীর সকল প্রেমিক পুরুষ সহসাই চিরযুবকে পরিণত হয়ে যায়, সহসাই চিরযুবকে পরিণত হয়ে যায়, চিরযুবকে পরিণত হয়ে যায়।